এই মুরগিওয়ালা, তোমার মুরগির হিসাব 26 তারিখের পর হবে, বুঝতে পারছো? 26 তারিখের আগে কোনো ফোন টোন দিবেন না প্লিজ। 26 তারিখ ফোন দিয়েন। হ্যাঁ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ ফোন দিবেন আমাকে। 26 তারিখের আগে কোনো কথা হবে না। 26 তারিখ ফোন দেন। ডেট যদি করতে চান এগুলা সব 26 তারিখের পরে। 26 তারিখের পরে আমাদেরকে আর আপনারা খুঁজে পাবেন না। 26 তারিখ আপনার হ্যাঁ ভইরা আপনার টাকা দিয়া ভরা ফেলাবো 26 তারিখ, ঠিক আছে? 26 তারিখের আগে আমাদের নিশাদ স্যার কারোর সাথে কথা বলবেন না। আমি নিশাদ স্যারের ম্যানেজার বলতেছি, আপনি বুঝতেছেন আমরা কত ব্যস্ত আপনি জানেন? আপনি টাকা পয়সার জন্য ফোন দিয়েছেন, আপনি 200-300 টাকা আমাদের কাছে কোনো ব্যাপার? আমরা লাখ টাকা কোটি টাকার উপরে কথা বলি না। ফাইজলামি। আপনি 200-300 টাকার জন্য আপনার 26 তারিখ ফোন দিবেন আমাকে। 26 তারিখের আগে কোনো কথা হবে না। নিশাদ স্যার এখন ব্যস্ত, নিশাদ স্যার আপনার সাথে কথা বলতে পারবে না। আর এইসব ছোটখাটো অ্যামাউন্ট নিয়ে আমাকে ফোন দিবেন না। ধন্যবাদ, সালাম আলাইকুম। স্যার ওই যে ওই কোম্পানির যে সাইডের কোম্পানি যে
সব ক্লিয়ার করে দাও, সব ক্লিয়ার।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিশাদ স্যারের ম্যানেজার বলতেছি। 26 তারিখে আপনাদেরকে মুনাফা প্লাস লাভ প্লাস স্যার ঘুষ নাকি সুদ,
বোনাস।
বোনাস স্যার, বোনাস সহ আপনাদেরকে সম্পূর্ণ টাকা দিয়ে দেওয়া হবে। আপনারা হয়তো আইডিয়া করতে পারতেছেন না যে আমরা আসলে কি পরিমাণ ব্যস্ত এবং কি পরিমাণ টাকা পয়সা ডিলিং নিয়ে আমাদের কাজ চলতেছে। স্যার প্রচুর ব্যস্ত, স্যার তো কথা বলবে না। স্যার কি করতেছে এটা আপনি জানে কি করবেন? টিপতেছে কি টিপতেছে এটা আপনি জানে কি করবেন? আমাদের কাজ সম্পর্কে তো জানা যায়। আপনি 26 তারিখ ফোন দেন, রাখেন, ঠিক আছে? স্যার ভাবি নাম্বার থেকে কল আসতেছিল স্যার, আপনি কি ওনার থেকে?
ভাবি এখন থেকে সব নতুন হিসাব, নতুন নতুন খাতাগুলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। জি, কে বলছিলেন? স্যার কথা বলতে পারবে না, স্যার এখন ব্যস্ত। আপনি বলেন, আপনি আমাকে বলেন, আমি স্যারের ম্যানেজার। আমার নাম ইমরান, আস্তে আস্তে কামরান। না না স্যার ব্যস্ত, স্যার টিপতেছে। আরে কাউকে টিপতেছে না, ফোন টিপতেছে। আপনি আমাকে বলেন, আপনি কি চাইতেছেন সেটা বলেন। ডেট যদি করতে চান এগুলা সব 26 তারিখের পরে। আমরা 26 তারিখের আগে এখন কোনো কাজই আমরা হাতে নিচ্ছি না ম্যাডাম, বুঝছেন? না না না, স্যার বলছে নতুন হিসাব। আপনি ভাবিয়েছেন তো কি হয়েছে, সবকিছু এখন থেকে নতুন হিসাব। আপনি ফোন রাখেন, আপনার সাথে পরে কথা বলতেছি। আমাদের এখন অনেক কোম্পানি ডিল করতে হইতেছে। রাখেন রাখেন। জি, আসসালামু আলাইকুম স্যার। কোম্পানি মেম্বার। হ্যাঁ হ্যালো, আপনি অ্যাপসটা নাম, হ্যাঁ আপনি অ্যাপসটা নামান।
কোম্পানি, গোটা কোম্পানি কিনালা।
কি নামাইছেন? নামানোর পরে ওই অ্যাপসের ভিতরে ঢুকেন, ঢুকার পরে বাজে ভিডিও। আপনি কোন অ্যাপস নামাইছেন? আরে আপনি এই অ্যাপস না তো, আপনার টিপার অ্যাপস, আপনি টিপা টিপির অ্যাপস। আপনি বুঝতেছেন না আপনি কি ক্লিক করতে হয়, টিপ দিতে হয়। আপনি অন্য অন্য টিপা টিপি কেন দেখতেছেন? আপনি এই অ্যাপসটা ভুল অ্যাপস নামাইছেন মিয়া, আপনার তো ইন্টেনশনই খারাপ। হ্যাঁ, জীবনে সৎভাবে চলতে হলে এইসব জিনিসপত্র ছাইরা এই ফোনের টিপা টিপিতে আসেন। অসভ্য কোথাকার।